সনাতন গোস্বামী সনাতন গোস্বামী বৃন্দাবনে বসে লিখছেন, গৌরাঙ্গ আদেশ তো গ্রন্থ লিখতে হয়। একজন কাশ্মীরি কি কি বল দিগ্বিজয় নাকি একজন এসছে, দিগ্বিজয় পণ্ডিত, ওকে এসে বলেছেন, তার একটা লিস্ট ছিল, তালিকা, যে সমস্ত পণ্ডিত সে পরাস্ত করেছে। তখন সে বলেছে যে আপনার সঙ্গে আমি তর্কবিদ করতে চাই, বিতর্ক করতে চাই শাস্ত্র মতে। সনাতন গোস্বামী কেন? তখন দেখালো যে আমি তো দিগ্বিজয়, আমি তর্ক, আমি পণ্ডিত, আমি সবাই সঙ্গে তর্ক করে যাতে যাকে আমি পরাস্ত করেছি তার নাম লেখা। আচ্ছা এটি ইচ্ছা, আচ্ছা ওটা দেন, নাম লিখে দিয়ে চলে যান। ওকে সেবা করছে, দরকার তো আমি তার সঙ্গে বসে তর্ক করবো, লিখে দিল, চলে যাও। তখন সে জীব গোস্বামীর কাছে গেছেন, জীব গোস্বামী দেখেছেন তোমার গুরু, তোমার গুরু তো আমি প্রশ্ন করি, দেখুন নাম লেখা আছে। এই দেখে জীব একটু রেগে গিয়ে তার সাথে তর্ক করে একটা স্ম্যাশ করে দিল। সেই দিকে তখন কাগজটা নিয়ে ওই লোকে পালাই গেল। কিন্তু তারপরে সনাতন গোস্বামী শুনছে যে এইভাবে পণ্ডিতদের সঙ্গে তর্ক করছে। জীব গোস্বামী বলে এখান থেকে যাও যাও, আমার সঙ্গে আপনি থাকতে পারবেন না। এইসব মায়াগ্রস্ত জীব, তাদের আধ্যাত্মিক এক বিন্দু জ্ঞান পাবার কোনো ইচ্ছা নাই, তাদের সঙ্গে তর্ক করে তুমি সময় নষ্ট করেছ নিজের যশের জন্য, তুমি আমার সঙ্গে আসতে পারবে না। তারপরে অনেক পরে অনেক বিনয় করে বিভিন্ন ক্ষমা পেয়ে তখন আবার জীব গোস্বামী আসতে পেরেছে। আমার তর্ক করার জন্য আছে, আমার সঙ্গে আসবে, দেখাবে তাদের বুদ্ধি, তাদের জ্ঞান, তর্ক করবে, ও যাক চলে যাক, দরকার নাই। তারা যদি জানতে চায় কিছু, এখানে শ্রীমদ্ ভাগবত সমস্ত কিছু আছে, এখানে এমন কোনো জিনিস নাই যে তাদের জ্ঞান হবে না। তারা যদি এসে দম্ভিক হয়ে জানা আমি সব জানি, হয়তো প্রচারের ক্ষেত্রে কিছু সম্ভব হয় বলা যায়, কিন্তু এটা আমাদের দরকার নাই। আসল যারা শুনতে চায়, যাদের সে একটু ভদ্রভাবে বিনয়ভাবে শুনতে চায়, জিনিসটা অর্জন করতে চায়, তাদের যদি সংশয় থাকে, তাদের যদি সন্দেহ থাকে, তখন সে প্রশ্ন দিল শ্রদ্ধা সহিত। এটা হচ্ছে জ্ঞানে পাবার পদ্ধতি। আমার নিজের মনে একটা আইডিয়া আছে, একটা চিন্তা আছে, সেই চিন্তা আমি ছাড়বো না, বরং আমি তর্ক করব, আমি দেখাবো যে আমার জ্ঞান বেশি। এই হচ্ছে ভক্তির কোনো অঙ্গই নেই।
দ্বৈত দর্শন ক্ষেত্রে, সুতরাং সাধারণ ক্ষেত্রে আমার ন্যায় বিচার এভাবে ব্যবহার করতে হয়, এভাবেই করতে হয়। এখন সবাই যদি মত দ্বারা হয়ে দাঁড়ায় তাহলে একটা মনস মনস্থ একটা দুর্বিঘ্ন একটা অবস্থা হয়ে দাঁড় হয়ে আসে। কৃষ্ণের ভক্তি সবাই অধিকার আছে, এমন খালি অধিকার নাই, কিন্তু এই পরিচালনের জন্য ভগবান তো গুরু পাঠান এবং গুরু তো সমস্ত কিছু, যদি বহু শিষ্য থাকে, বহু পার্শ্ব যদি একটা সংসার থাকে, তাহলে তাদের দেখাবার জন্য, তাদের উন্নতি করার জন্য একটু সময় মানে একটু সহ্য লাগে। তাই বিভিন্ন সে সহকারী রাখা হয় গুরু শিষ্যকে শিক্ষা দেওয়া, পরিচালন করার জন্য, এবং তাদের উপরে যার দায়িত্ব দেওয়া হচ্ছে তাদের কথা একটু শুনতে হয় গুরু প্রতিনিধি রূপে। কিন্তু যদি আমার উপরে সেই দায়িত্ব না থাকে তাহলে আমি সেইভাবে কর্তৃপক্ষে বা প্রতিনিধি রূপে সেভাবে নিজের ন্যায় বিচার করে বলা উচিত নয় আমার। তাহলে সেইভাবে একটু নরম ভাবে বন্ধু বান্ধব যেমন বলা হয় বলার চেষ্টা করা উচিত। আমার কথা যদি না মানে, আমি যদি সেই কর্তৃপক্ষের পজিশনে না থাকি, তাহলে আমি সেইভাবে আমার রাগ করার তো কোনো লাভ নাই। যদি দেখি জিনিস কোনো ক্ষতি হচ্ছে, তখন আমি কর্তৃপক্ষে বা গুরু প্রতিনিধি কাছে আমি পেশ করলাম, এই অবস্থা হচ্ছে, এই ক্ষতি হচ্ছে। এর একটা পদ্ধতি আছে যাতে একটু শৃঙ্খলা শান্ত একটা ভাব থাকে। আমি দেখছি দুদিক থেকে সময় সময় কেউ হয়তো ঠিক মনে জোর দিয়ে মনে ঠিক উপযুক্ত কথা না বলে ভুল করে। আবার দেখছি যে যারা সে দুর্ভাগ্য বসেতে বা ভগবান কৃপা বসেতে ভগবান তাকে এমন এক ভক্ত সে সেই শব্দ সেই শব্দের সীমার মধ্যে সে তার খানটা রেখেছেন, তাই বলে সেই শব্দে খানে প্রবেশ করে তার কিন্তু মন কে খারাপ করেছে। এখন সে মন খারাপ করা তো দোষ, মন খারাপ নিজেকে মন খারাপ হতে হচ্ছে দোষ। কি বলে, কিভাবে বলতে হয়?
মানে কোনো কিছুর দ্বারা মনকে প্রভাবিত করে মন খারাপ করাটাই হচ্ছে খারাপ।
হ্যাঁ, মন খারাপ হওয়াটি দোষ।
আমার বারো তেরো বছর আগে মন্ট্রিয়াল কানাডাতে আমাদের প্রভুপাদ তৃতীয় iskcon তৃতীয় মন্দির ছিল মন্ট্রিয়াল। সেই সময় সংকীর্তন হয় না, সেই সময় বিভিন্ন ভিক্ষা প্রণালী ঠিক শুরু হয়নি। তখন আমরা বাইরে গিয়ে চাকরি করে টাকা মাইনা এনে আমরা সেই মন্দির চালাবার জন্য দান করতাম। আমরা মন্দিরে থাকতাম, মন্দির প্রসাদ খেতাম, মঙ্গলারতি পাঠ প্রসাদ পেয়ে তারপর চলে যেতাম কাজ করে। তখন আমরা সেই ধুতি পাঞ্জাবি ছেড়ে দিয়ে স্যুট প্যান্ট পরে আবার গিয়ে কাজ করতাম। তখন সে মাইনা পেয়ে আবার নিয়ে এসে প্রভুপাদের চরণে দিই। তখন আবার রাত্রি সুন্দর সময় হতো কীর্তন আরতি শুনে এভাবে। এবং সে প্রেম বানাতে হয়েছে। তো সেখানে স্ত্রী পুরুষ সবাই কাজ করছে এবং ভীষণ সেই যন্ত্রপাতি রং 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 সবসময় শব্দ করছে। আমার কাজ ছিল দুটো লোহা একসঙ্গে ধরে, আমি জীবনের মধ্যে সব কাজ করলাম। আমার সে ঠাকুরদা কোটিপতি, কিন্তু মন্দিরে এসে টাকা ছিল না, আউট করে দেবে বাড়াবাড়ি, টাকা না নিলে আমি গিয়ে টুপি পরে যাতে শিক্ষা না দেখে, শিক্ষা দেখে বলি কি পাগল, তখন টুপি পরে গিয়ে কাজ পেলাম কোনো রকমে। কিন্তু কাজে পরে আমি সব হরে কৃষ্ণ গান করছি, সবাই জেনে ফেলেছে এই লোক তো নিশ্চয়ই একটা পাগল, হরে কৃষ্ণ গান করছে এবং সে কোনো ধর্ম ভীর বা কোনো ধর্ম সাধক। এইভাবে আমি কাজ করছি, হরে কৃষ্ণ গান, হরে কৃষ্ণ গান না করলে সে অবস্থার মধ্যে থাকা তো বাসা যায় না। যা পরিবেশ, লোহা সমস্ত সব সময় মদ খেয়ে গ্যাঞ্জা খেয়ে সে আসে কাজ করে, তাদের সঙ্গে কাজ করা, তাদের সঙ্গে কথা বলা, সে কিছুতেই মানে আরাম পাওয়া যায় না। কথা বলেছি কিন্তু বেশিরভাগ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই, আর কথা বলা সম্ভব না, এমনি তো সব সময় তাদের কথা হচ্ছে অন্য ব্যাপার। তো সব সময় আমাদের বিরুদ্ধে ওরা লাগিয়ে আছে যে এই লোকটা হরে কৃষ্ণ তাকে ছাড়াতেই হবে। এমন হয় যে শেষ আমার গায়ে লোহা ফেলছিল আমার কীর্তনে শুনে, তাই চাকরি ছিলাম আর একটা আমি ছাপা কারখানা কাজ পেয়েছি, তাই আমি ছাপা শিখেছিলাম। এই যে সমস্ত পরিবেশে আমার সঙ্গে আমার তখন অনেক ভক্ত ছিল। এখন প্রভুপাদ বলছেন কোনোদিন যাতে কর্মীর সঙ্গে কাজ না করতো, এই জানিয়ে তো বিভিন্ন উনি ব্যবস্থা করেছেন। কর্মীর সঙ্গে টাকা কাজ করা ভীষণ সে কষ্টকর।
সেখানকার কাল দু তিন বছর প্রায় ভক্ত সবাই সে বিভিন্ন চাকরি করে যেভাবে হোক টাকাটা সংশয় করে দিয়ে মন্দির চালালো। তারপরে বই ছাপার পর থেকে বই বিতরণ করে বই দ্বারা বিক্ষোভে আমাদের মন্দির চালা হতো। এই চার পাঁচ মাস এভাবে কাটতো। তারপরে বই ছাপার পর থেকে আমাদের সংস্থা বই থেকে তখন থেকে বই উপরে চলছে। আর যারা গৃহস্থ কেউ কেউ চাকরি করে খুব কম, যারা চাকরি করে অধিক আমাদের নিজের কারখানার মধ্যে চাকরি করে।